পৃথিবীর জমিনে যার সঙ্গে যার ভালোবাসা হবে তার সঙ্গে তার হাসর আমার আল্লাহ কোরআন শরীফে বলেছে, বিশ্বনবী হাদিস শরীফে বারংবার করে বলে দিয়েছে, আরে পৃথিবীর উম্মাত উম্মতি, আমি নবী রাসূলুল্লাহ তোমাদেরকে জানালাম, এই পৃথিবীর জমিনে যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, যার সঙ্গে যার মহব্বত থাকবে, আমি বিশ্বনবী বললাম ওই হাসরের ময়দানে আমার আল্লাহ তার সঙ্গে তার কাতারে দাঁড় করিয়ে দেবে। ওরে আল্লাহর বান্দা, বিশ্ব নবী বলেছে, এই পৃথিবীর জমিনে যদি তোমার নবীর সঙ্গে মহব্বত থাকে, কাল হাসরের ময়দানে তুমি নবীর সঙ্গে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী বলেছে, বিশ্ব নবী বলেছে, পৃথিবীর জমিনে আমার যদি কোনো উম্মত, আমার যদি কোনো উম্মতি, আমার কোনো সাহাবার সঙ্গে মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ওই হাসরের ময়দানে আমার ওই সাহাবার সঙ্গে আমার আল্লাহ তাকে দাঁড় করিয়ে দেবে। পৃথিবীর জমিনে যদি কোনো বড় আলেমের সঙ্গে তোমার মহব্বত থাকে, পৃথিবীর জমিনে যদি ইমামের সঙ্গে মহব্বত থাকে, বিশ্বনবী বলেছে ইমামের সঙ্গে আমার আল্লাহ তোমার হাসর নাসর করবে। আল্লাহ নবী বললে, পৃথিবীর জমিনে যদি মুয়াজ্জিনের সঙ্গে যদি তোমার ভালোবাসা থাকে, ওই মুয়াজ্জিনের সঙ্গে যদি তোমার মহব্বত থাকে রে, আমার আল্লাহ ওই কঠিন হাসরের ময়দানে মুয়াজ্জিনের সঙ্গে তোমার হাসর আর নাসর করবে।
পৃথিবীতে যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, বিশ্ব নবী বললেন আল্লাহ তার সঙ্গে তার মহব্বত, যার সঙ্গে যার ভালোবাসা পৃথিবীতে থাকবে তার সঙ্গে তার হাসরে নাসর হাসরের ময়দানে হবে। এখন আমরা যারা এখানে বসেছি, আমাদের চিন্তাধারা আমরা সবাই মরে যাব। কি আমরা সবাই মরে যাব, এটা তো সত্য, নাকি এখানে বেঁচে থাকবো চিরকাল? আর বাজারে এখানে সেখানে যারা ছড়িয়ে ছিটে আছে, এনারা হয়তো কিছু কিছু ভাবছেন যে কিছুদিন হয়তো এনারা বাঁচবে পৃথিবীতে, হ্যাঁ কিছুদিন হয়তো বাঁচবে। হাজারো মানুষ আছে, হাজারো মানুষ হাঁটতে ফিরতে চলতে আমাদের থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কত সঙ্গী, কত ভালোবাসার মহাব্বতের মানুষ জলসা করে ফিরছে, ট্রেনে আছে, হঠাৎ শুনছি মারা গেছে। এখন জওয়ান যুবক কত মানুষ দুনিয়াতে চলে যাচ্ছে। কেন?
কেউ কুড়ি বছর দুনিয়া জমিন থেকে চলে যায়, আবার কেউ সত্তর বছর, আবার কেউ পঞ্চাশ বছর। আমার আল্লাহ বলেছে, আমি যার যতটুকু সময় দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি, আমার বান্দা বান্দি, এই পৃথিবীর মানব মানবী, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ওয়াল কুল্লি উম্মতি আযালা হাত্তা ইযা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ কোরআন শরীফে তামাম বিশ্বকে চ্যালেঞ্জ করলেন, বিশ্ববাসীকে বললেন, নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের মরণ করব রে।
বিশ্বনবী বললেন, মানুষ যখন মরে যায় তার আর হাত পা চলে না, মুখ আর বলে না। কেন বলেন তো? আমরা হাঁটছি, চলছি, খাচ্ছি, ফিরছি, ঘুরছি, সবই ঠিক আছে, কিন্তু মরণ যখন হয়ে যাবে তখন আমরা আর হাঁটতে পারবো না, চলতে পারবো না, নিস্তেজ হয়ে যাব। কেন? আমাদের রুহটা শরীর থেকে বের হয়ে যাবে, সেজন্য রুহটা বের হয়ে পৃথিবী এখান থেকে যে কোনো একটি জায়গায়, যে কোনো একটি প্রান্তে যাবে, আর সেখানেই আমার আপনার জন্য সেটাকে বলা হয়েছে কবর। সে ইল্লিন হোক আর সিজ্জিন হোক, যেখানেই আপনি যাবেন সেখানে কিন্তু আপনার বিচার হবে। রুহ চলে যাচ্ছে বলে আপনি আর চলতে পারছেন না। লোক যদি আপনাকে সরিয়ে দেয় তবে আপনি সরবেন, লোক যদি আপনাকে গোসল দেয় তবে আপনার গোসল হবে না তো হবে না।
আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, মানুষ যখন পৃথিবীর জমিন থেকে চলে যায় রে বাবা, দুনিয়ার জমিনে মানুষ যখন আল্লাহ ওয়ালা হয়, রাসূল প্রেমিক হয়, রাসূলের মহব্বত কান্নাওয়ালা হয়, যখন কোন ইমানদার ব্যক্তি মারা যায় ওর শরীরটা, ওর অন্তরটা বড় খুশি হয়। আল্লাহ নবী বলেছে, যখন কোন নেক বান্দার মরণ হবে ওর অন্তরে বলবে, ফুস্তু ওয়া রাব্বুল কাবাতি, কাবার প্রভুর কসম আমি কামিয়াব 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 হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে যাবেন সুবহানাল্লাহ।
একজন ইমানদার যখন মারা যাবে তার কাছে সত্তরটা ফেরেশতা আসবে। কেতাবে এসেছে ওই সত্তরটা ফেরেশতা এর নিয়ে যখন বের করতে যাবে, ও রুহটার সময় বড় আনন্দিত হবে, কারণ মুমিন যারা হয় তাদের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা। এরা এখানে একটু কষ্টের মধ্যে থাকে। তো এরা যখন এদের রুহটা বের করানো হবে, এদের অন্তরটার সময় বড় খুশিতে নাচানাচি করবে।
আর তামাম ফেরেশতারা বলাবলি করে রে, পৃথিবীর জমিনে আজ তোমরা কার রুহটা নিয়ে এসেছো, কার রুহ কেন তোমরা নিয়ে এসেছো, আজ এত সুগন্ধ কেন বাড়ায়?
বলবে অমুকের বেটা অমুকের রুহটা নিয়ে আসা হয়েছে।
আল্লাহ নবী বলেছেন, বাবা যখন মুসলমানের মরণ হবে, রাসূল প্রেমিকের যখন মরণ হবে, আল মাউতু জিসরুন ইউসিলু আল হাবিবা ইলাল হাবিবি। আল্লাহ রাসূল হাদিস শরীফে বললেন, মৃত্যু হলো মুমিনের জন্য একটা সেতু, যা এক বন্ধুকে অপর বন্ধুর সঙ্গে মিলিয়ে দেয়।
মৃত্যু হলো একটা সেতু। হাদিস শরীফ আল্লাহ রাসূল বললেন, মানুষের যখন মরণ হবে, এই মরণটা তার জন্য হবে একটা সেতু। এই সেতুটা পার হলে সে এক বন্ধু থেকে বন্ধুর সঙ্গে মিলিত হয়ে যায়। যখন কোনো মুসলমানের মরণ হয়, বিশ্ব নবী বললেন ওই মুসলমানটা সরাসরি আমার আল্লাহর দিদার পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখা রয়েছে, আরে যখন কোন গুনাহগার বান্দার মরণ হবে, যখন কোন অহংকারী মরণ হবে, দুনিয়াতে যখন কোন যখন কোন মুনাফিকের মরণ হবে, দুনিয়ার জমিনে যখন কোন বেঈমানের মরণ হবে, যখন কোন আল্লাহ ওয়ালা বান্দার মরণ হবে, পৃথিবীর জমিনে যখন কোন রাসূল রাসূলের গুস্তাখির মরণ হবে, আল্লাহ নবী বলেছে ওর রূহ থেকে একটা দুর্গন্ধ ছড়াতে থাকবে, ফেরেশতারা বড় অসন্তুষ্ট বোধ করবে। একটা আসমান থেকে একটা ছেঁড়া ময়লা কাপড় তার জন্য নিয়ে আসা হবে, যার মধ্যে লোটানো হবে রুহুটা। ওই রুহুটা যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, তামাম আসমানবাসী আল্লাহ ফেরেশতারা তার উপরে লানত করতে থাকবে রে বাবা। কিতাবের মধ্যে লেখা রয়েছে, আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী আমার হাদিস শরীফে জানালেন, আল কবরু মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুন মিন হুফরিন নার।
যখন কোন মানুষের মরণ হয়, আল্লাহ রাসূল বলেছেন কবরটা কারোর জন্য হয়ে যায় জান্নাত, আবার কারোর জন্য হয়ে যায় জাহান্নাম। যার জন্য জান্নাত হবে তার সুখের শেষ নেই, সে কিয়ামত পর্যন্ত সুখে থাকবে। আর যার জন্য জাহান্নাম হবে তার দুঃখের শেষ নেই, সে দুঃখের মধ্যে থেকে যাবে।
আল্লাহ নবী হাদিস শরীফে তাই বলেছে, ও দরদি ভাইরা, বিশ্ব নবী আমার হাদিস শরীফে জানিয়েছে, আল্লাহ নবী বলেছেন, ইজা মাতাল ইনসান আনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন আশিয়াইন। পৃথিবীতে যখন কোন মানুষ মারা যায় তার আমলের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। মরণে যখন হয়ে যাবে, আপনারা সকলেই বলুন, আপনারা কি নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন?
যে আপনারা নামাজ পড়তে পারবেন মরণের পর? রোজা রাখতে পারবেন? ওয়াজ শুনতে পারবেন জান্নাতের বাগানে বসে? নেক আলেমের চেহারা দেখতে পারবেন? পারবেন না।
বিশ্বনবী বলেছেন, তাই জামাতাল ইনসান আনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন আশিয়াইন। পৃথিবীর জমিনে যখন কোন মানুষের মানব মানবীর যখন মরণ হয়, তার আমলের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। মরণ হয়ে যাওয়া, তোমার পরীক্ষা শেষ হয়ে যাওয়া। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, ইল্লা মিন সালাসাতিন আশিয়াইন। পৃথিবীর জমিনে তিনটে আমল যারা করবে, তিনটে ইবাদত যারা করে যাবে, আল্লাহ নবী বলেছে এই তিনটে আমল যারা করবে এরা মরণের পরও জীবিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মরণের পরে আমার আল্লাহর রিজিক প্রাপ্ত হবে। ওরে দরদি ভাই, কিতাবে লেখা হয়েছে, আল্লাহ নবী বলেছে মরণের পর এরা কবরে শুয়ে শুয়ে সাদাকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবে।
তিনটে আমল আপনারা শুনতে রাজি আছেন তো? যে আল্লাহ রাসূল বললেন তিনটে আমল যারা দুনিয়াতে করবে আমার আল্লাহ তাদের আমলের দরওয়াজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে, খোলা রেখে দেবেন। এরা মরণের পরও আল্লাহ রিজিক প্রাপ্ত হবে, এরা কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবে। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। প্রথম নম্বরে বিশ্বনবী বললেন সাদকায়ে জারিয়া, মাদ্রাসাতে দান করা, মসজিদে দান করা। এক্ষুনি কালেকশনের জন্য বলছিলেন, এই যে কালেকশনের জন্য বলা বলি করছিলেন, এখন মানুষ বুঝতে পারবে না, যখন মরে যাবে মরণের পর সে কাঁদবে আর আফসোস করবে, কেঁদে কেঁদে বলবে আল্লাহ তুমি অনেক সময় দিয়েছিলে, অনেক সুযোগও আমাকে দিয়েছিলে, কিন্তু না ওই সময়টা কাজে লাগাতে পারিনি, সুযোগটাও কাজে লাগাতে পারিনি, তার মধ্যে আমার মরণ হয়েছে, মৃত্যুর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, আল্লাহ আমি কবরে চলে এসেছি।
কবরের মাটিতে শুয়ে বান্দা কাঁদবে, বান্দি কাঁদবে। আল্লাহ নবী বলেছেন, বাবা বিশ্বনবী আমার হাদিস শরীফে বলেছে, বান্দা কবরে কেঁদে কি কোনো তুমি লাভ পাবে না, কবরের মাটিতে কান্না করে কোনো তোমার ফায়দা হবে না, কবরের মাটিতে রোনাজারি করে কোনো প্রতিফল তুমি পাবে না। বিশ্ব নবী বলেছে এই দুনিয়া হলো তোমার জন্য, আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, আখিরাতের খেতে বাড়ি। বিশ্ব নবী হাদিস শরীফে বললেন, তাই নবী আবার বললেন পৃথিবীতে প্রথম নম্বরে যারা সাদাকায়ে জারিয়া করে যাবে, এই সাদাকায়ে জারিয়া হলো মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, এতিম গরিব অসহায় বাচ্চাদেরকে সাহায্য করা।
যারা মাদ্রাসাতে পড়ে, তালেবি ইলম, মাদ্রাসার ছাত্র, এতিম যারা, অসহায় যারা, আল্লাহ রাসূল বলেছেন এই এতিমরা, এই মাদ্রাসার তালবে ইলমিরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এদের পায়ের তলায় আল্লাহর ফেরেশতারা নূরের ডানা বিছিয়ে দেয়। জোরে বলুন। এই মাদ্রাসার তালবে ইলমরা, ছাত্ররা যখন কোনো পুকুরের পাশ দিয়ে হেঁটে যায়, ওই পুকুরের মাছগুলোদের জন্য দোয়া করে। আরেকবার জোরে বলুন। আমাদের ঘরের বাচ্চারা সকালবেলা ঘুম থেকে কটার সময় ওঠে বলেন তো? যে কেউ ওঠে আটটা, কেউ নটা, কেউ দশটায় ওঠে, ওঠে তো।
মুসলমান বাবাজিরা, ও দরদি ভাইরা, কিন্তু মাদ্রাসার তালবে ইলম যারা মাদ্রাসাতে লেখাপড়া করে, ওই এতিম অসহায় গরিব বাচ্চা যারা কোরআনের হাফেজ করে, যারা রাসূলের হাদিস পড়ে, ওই মাদ্রাসার ছাত্ররা ফজরের সময় ভোর চারটে, কেউ ওঠে সাড়ে চারটে, ওই সাড়ে চারটের সময় উঠে, ওই সাড়ে চারটের সময় উঠে ওযু করে নামাজ নামাজ পড়ে আল্লাহর কোরআন নিয়ে বসে যায় কোরআন মুখস্থ করতে। মাদ্রাসায় যাবে, কত বাচ্চার গায়ে দেখবে গায়ে কোনো শীতের পোশাক নাই, শীতের কোনো জামা নাই। ডাক দিয়ে বললাম, বাবা রে, তোমার গায়ে কোনো জামা নাই, তোমার গায়ে কোনো পোশাক নাই। বলে হুজুর কি হবে, কি দেবে আমার পোশাক? ও হুজুর, কে কিনে দেবে আমার পোশাক? হুজুর আমার পোশাক কেনার মানুষই তো দুনিয়া জমিনে নাই। আমরা মাদ্রাসার ঘরের মধ্যে শায়িত থাকি, লেপ বিছাই লেপ গায়ে দিয়ে আমরা শীতের মধ্যে শায়িত থাকি। ওই মাদ্রাসার তালবে ইলম যারা মাদ্রাসাতে যারা লেখাপড়া করে, আল্লাহ নবী বলেছে মা ওই মাদ্রাসায় গিয়ে আপনি দেখে আসবেন কত ছাত্র আছে, কোনো লেপ নাই, কোনো কম্বল নাই। যদি বলা হয় ময়না তোমার গায়ে কেন লেপ নাই, ও ময়না তোমার গায়ে কেন কম্বল নাই? বলে হুজুর কম্বল কোথায় পাবো, কোথায় পাবো? হুজুর আমার কম্বল লেপ কিনে দেওয়ার মানুষই তো দুনিয়া জমিনে নাই। আল্লাহ নবী বলেছে মা এমন অসহায়, আল্লাহ নবী বলেছে এমন অসহায়কে যারা সাহায্য করবে, ওই এতিম বাচ্চাদেরকে যারা সহযোগিতা করবে, এটা হলো সাদাকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। এই তিনটে আমল যারা করবে এদের আমলের দরওয়াজাগুলো বন্ধ হবে না। এরা মরে গেলেও মরণের উপরে ওই কবরে শুয়ে শুয়ে আমার আল্লাহ রিজিক প্রাপ্ত হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
দু নম্বরে রাসূল বললেন ওয়া ইলমিন ইয়ানতাফউ বিহি, এমন ইলম পৃথিবীতে রেখে যাওয়া যা অন্যের উপকারে আসে, সেটা যেভাবেই হোক, মাইকে বলে হোক আর মুখে বলে হোক আর সকালবেলা মসজিদে তালিম দিয়ে হোক আর মানুষের দৌড়ে দৌড়ে গিয়ে হোক, যেভাবেই যদি আপনি মানুষকে একটা এলেম, একটা জ্ঞান, উপকারী বিদ্যা যদি আপনি তার পেটে দিয়ে যেতে পারেন, বিশ্ব নবী বলেছেন যে অন্যের উপকারে আসবে, এমন এলেম যদি কেউ রেখে যেতে পারে, আল্লাহ নবী বলেছেন এরও আমলের দরওয়াজাটা বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত নদী স্রোতের নাই এর আমলের দরওয়াজা, এর আমলের সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজিরা, ও দরদি ভাইরা, এই করঞ্জলি পাড়ায় আর বসে আমার মায়েরাও শুনলেন, আওয়াজ যেখানে পৌঁছাচ্ছে সবার জন্য। আল্লাহর নবী তিন নম্বরে বলেছেন আওয়ালাদিন সালিহিন দুলাহু, পৃথিবীতে যারা নেক সন্তান রেখে যাবে, পৃথিবীতে নেক সন্তান যারা তৈরি করে যাবে, আমার বিশ্ব নবী হাদিস শরীফে বলেছে নেক সন্তান যারা রেখে যাবে এদের আমলের দরওয়াজা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। যে যে ব্যক্তিটা নেক সন্তান দুনিয়াতে রেখে গেল, আল্লাহ নবী বলছেন তাকে তোমরা সুসংবাদ দাও, ওই ওই নেক সন্তানের পিতামাতাকে তুমি সুসংবাদ প্রদান করো। তুমি যতদিন কবরে শুয়ে থাকবে ওই কবরের মাটিতে শুয়ে শুয়ে এই নেক সন্তানের ওসিলায় তুমি কবরে শুয়ে শুয়ে নেকি প্রাপ্ত হতে থাকবে।
আমরা কারুর চারটে ছেলে, কারুর পাঁচটা ছেলে, কারুর ছটা ছেলে, এমনও ছেলে আছে দেখা যায় জানাজার নামাজটাও সে পড়তে জানে না। ইসলামের যে পাঁচটা ভিতের কথা বলা হয়েছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল্লাহ পাক নামাজকে আমাদের জন্য যে ফরজ করেছেন, এই জ্ঞানটুকু কোনো দেখা যায় কোনো ছেলের মধ্যে থাকে না। পৃথিবীতে আপনার যদি আল্লাহ দু চারটে, দু পাঁচটা, দু দশটা ছেলে দেয়, আপনি কাউকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, প্রফেসর বানান, যা খুশি যা মন যায় আপনি তাই বানান। তবে সর্বপ্রথম আপনি আপনার ছেলেটাকে কোরআনের শিক্ষা দেবেন, যেন আপনি মারা গেলে আপনার জন্য এতটুকু বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাপ মা আমাকে যেভাবে লালিত পালিত করেছে, আল্লাহ আমার বাপ মা তো চলে গেছে, দুনিয়াতে আমাকে মানুষ করার জ্বালায় কত রকমের কষ্ট করেছে, আল্লাহ আমার আব্বা মা আমাকে যেরকম ভাবে লালিত পালিত করেছে, খোদা তোমার রহমতের কোলে তুলে তুমি আমার আব্বা মাকে সেভাবে লালিত পালিত করো।
মুসলমান বাবাজিরা, দুনিয়ার জমিনে বলছিলাম আপনাদের কাছে দুনিয়াটা হলো নাকি উপার্জনের জায়গা, আর দুনিয়া ও মাযরাআতুল আখিরাত। এই হাসরের ময়দানে আমার আল্লাহ প্রথম নম্বরে তামাম বিশ্বকে এক জায়গায় করে দেবে, আর দ্বিতীয় অহংকারে মুসলিম যারা হবে তাদেরকে আলাদা করে দেবে, বিচ্ছিন্ন করে দেবে। তামাম নবী কেরাম সেদিন কাঁদবে, আদম নবী নফসি নফসি, ইব্রাহিম নবী নফসি নফসি, মুসা নবী নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি। হাসর বাসে চলে যাবে, আদম নবীর কাছে চলে যাবে। আমাদের জাতির পিতা, জাতির হযরত নবী আদম আমাদের জন্য একটু সুপারিশ করে দেন, বড় মুসিবতে পড়ে গেছি, পাচ্ছি না, ওই পৃথিবীর ওই আসমানের সূর্যের তাপটা আমরা সহ্য করতে পারছি না। ইব্রাহিম নবী বলবে, ঈসা বিলা গায়রি, দেখো না গো দেখো, অন্য কেউ আছে কি, তার কাছে যাও, আমি তো পারবো না। ঈসা নবী তখন চলে যাবে মুসার কাছে চলে যাবে, মুসা কালিমুল্লাহ, মুসার কাছে গিয়ে হাসর পাশে দাঁড়িয়ে যাবে। ও আল্লাহর নবী মুসা, ও মুসা কালিমুল্লাহ, তুমি তো আমার আল্লাহর সঙ্গে কথোপকথনকারী নবী। ওকে মুসা, তুমি আল্লাহর সঙ্গে বড় কথা বলতে, তোমার অনেক সাহসী নবীও বলা হয়। ওগো নবী মুসা কালিমুল্লাহ, তুমি আল্লাহর কাছে যাও, আমাদের জন্য একটু বিচারের ফয়সালা করে দাও। মুসা নবী বলবে, যাহাবিলা গায়রি, একের পরে এক নবী তামাম নবিয়ানে কেরাম সেদিন আপনাকে ফিরিয়ে দেবে। অবশেষে নবী ঈসার কাছে যাওয়া হবে, ঈসা নবী বলবে, চলে যাও চলে যাও চলে যাও। আখিরি জামানার পয়গম্বর ঈসা বিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও, আজ তিনি তোমাদের জন্য সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
কেরাম আশ্চর্য পরিস্থিতি হবে দেখেন, পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় আর ন কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা রয়েছে, তার নিচে লাগানো রয়েছে একটা আলোক রশ্মি, যার মধ্যে আছে কোটি কোটি ছিদ্র। ওই কোটি কোটি ছিদ্রের মধ্যে থেকে তাপ শোষণ করে পৃথিবীতে সূর্যের আলো ফেলা হয়। এরপরে আল্লাহ বললেন অখলিকাল ইনসানা যুইফা, এরপরে তোমরা দুর্বল, এরপরে কমজোর। অনেকে আছে গরিব মানুষ, চৈত্র মাসের দ্বীপ্রহারের বেলায় রোদের মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে পেটের আহারের জন্য তাকে দাঁড়িয়ে থাকতে হবে। এরপরে আল্লাহ মাথায় চুল দিয়ে কভার করলেন। আপনারা বলেন চৈত্র মাসের দ্বীপ্রহারের বেলায় আমরা কি দু চার ঘন্টা রোদে একটানা দাঁড়িয়ে থাকতে পারবো বলে মনে হয়? জি।
হাসরের ময়দানে হাজার হাজার বছর আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। কিতাবের মধ্যে লেখা হয়েছে হাজার হাজার বছর আপনার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বাপ আপনার কাছে যাবে না, বাপ আপনাকে থেকে আড়াল হয়ে দাঁড়িয়ে যাবে। একজন মানুষের একটা নেকি কম পড়ে যাবে। আল্লাহ বলবে যা, দুনিয়াতে অনেক সম্পদ দিয়েছিলাম, অনেক সময় দিয়েছিলাম, অনেক সুযোগ থেকে দিয়েছিলাম, এই হাসরের ময়দানে ঘুরে দেখ কোন মানুষ পাস কিনা যে একটা নেকি তোকে দেবে। হাসরের ময়দানটা ঘুরে বাপ কাছে যাবে, বাপ বলবে চিনি না ছেলে কে ছিল। বোনের কাছে যাবে, বোন কি কথা, সবাই একে একে সবাই তাকে প্রত্যাখ্যান করবে, ফিরিয়ে দেবে। ওই আল্লাহর বান্দা কেঁদে কেঁদে জননী মায়ের কাছে চলে যাবে, মা ও দুনিয়াতে আমি তোমার কলিজার টুকরা সন্তান ছিলাম, নিজের জীবনের বিনিময়ে তুমি আমার জীবন বাঁচাতে রাজি ছিলে। মা আজকে বড় বিপদে পড়ে গেছি, আজকে বড় ফাসাদে পড়ে গেছি, দরদি আমাকে একটা নেকি তুমি দাও। আল্লাহ বলেছে একটা নেকি যদি জোগাড় করে নিয়ে যেতে পারি তাহলে আজকে আমার নাজাত হয়ে যাবে, নাজাতের ওসিলা হয়ে যাবে,
আমি নাজাত পেয়ে যাব। তো অনুপম ভালোবাসার মূর্তি প্রতীক যার নাম হলো মা। সে মা বলবে, বাবা দুনিয়াতে কষ্ট হলে মরে যেতাম, দুনিয়াতে ব্যথা পেলে মরে যেতাম, কিন্তু হাসরের ময়দানটা এমন একটা জায়গা, এখানে মরণও হবে না। বাবা আমি তোকে একটা নেকিও দিতে পারবো না। সেও মাও আপনাকে প্রত্যাখ্যান করবে। তো এখানে আমি আমার বক্তৃতা এটি টানছি, আমন্ত্রিত ওলামা যেহেতু পিছনে এসে গেছে, তো ওলামাকে বসিয়ে ওয়াজ করাটা আদবের খেলাফ। তো আপনারা বাইরে যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, অস্ত সবাই শোনেন কম বেশি, তো আসেন, আমন্ত্রিত বক্তা এসে গেছেন, এখনই আপনাদের সামনে ওয়াজ নসিহত খুবই গুরুত্বপূর্ণ আলোকপাত রাখবেন। তো সবাই আসেন, সব মহব্বত সব দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।